সে আয়াতটা হলো সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত। সে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, এই আয়াতের তর্জমা বলে তারপরে ব্যাখ্যা করব। আসেন, আল্লাহ তাআলা কি বলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত রাজত্বের মালিক আমি আল্লাহ। সমস্ত রাজত্বের মালিক কে? আল্লাহকে আল্লাহর রসুল শিক্ষা দিচ্ছেন, আল্লাহ শিক্ষা দিচ্ছেন আল্লাহর রসুলকে, হে রসুল আপনি বলে দিন, মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত রাজত্বের মালিক আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, দুনিয়ার মধ্যেও আমি কাউকে রাজত্ব দেই, এটাও আমি আল্লাহর ইচ্ছায়। জোরে বলেন, কার ইচ্ছায়? যাকে ইচ্ছা আল্লাহ রাজত্ব দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমতা থেকে নামিয়ে দেন। ক্ষমতা থেকে কি করেন? নামায়া দেন। কিভাবে নামান? আল্লাহ পরের অংশ বলেন, ওয়াতুইজ্জু মান তাশা, কেউ ক্ষমতা পায় সঠিকভাবে, কেউ ক্ষমতা পায় বেঠিকভাবে। আল্লাহ তাআলা কাউকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে ক্ষমতা দান করেন। ওয়াতুজিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে অপমান অপদস্থ করে ক্ষমতা থেকে নামান। জোরে বলেন ঠিক কিনা? বিয়াদিকাল খাইর, সমস্ত ভালো মন্দে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর কলকাঠি আল্লাহ স্বয়ং নিজে লাড়ান, আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত শক্তির মালিক হলেন একমাত্র আল্লাহ। এই হলো কোরআনের তর্জমা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সূরা মুলক প্রথম আয়াত, আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্বের মালিক আল্লাহর হাতে। জোরে বলেন কার হাতে? আল্লাহর হাতে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যত জায়গায় তার বরত্বের কথা বর্ণনা করেছেন সেই জায়গাগুলাতে আল্লাহ শাইইন কাদির বলেছেন। সমস্ত ক্ষমতার মালিক, উৎস একমাত্র আল্লাহ। জোরে বলেন কে?
এই হলো দুইটা আয়াতের দুইটা অংশ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। বুঝলাম, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। দুনিয়াতে যত ক্ষমতা আছে, যত রাজত্ব আছে, যত চেয়ার আছে, সবগুলার ধ্বংস আছে। একটা মাত্র চেয়ার, যেই চেয়ারের মধ্যে স্বয়ং রব্বুল আলামিন বসা, সেই চেয়ারের কোনো ধ্বংস নাই। জোরে বলেন, ঠিক কি না? আল্লাহ নিজেই বলছেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ আয়াতুল কুরসির শেষ অংশ বলেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার একটা চেয়ার আছে, সেই চেয়ারটা আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে, আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। আর এই চেয়ারই শুধু চিরস্থায়ী চেয়ার। আর যত চেয়ার দেখো, ক্ষমতা দেখো দুনিয়াতে, সবগুলাই হলো অস্থায়ী। জোরে বলেন, ঠিক কি না? যে যত ক্ষমতা দেখাইছে জীবনে, আল্লাহ তাআলাও তাদেরকে ক্ষমতার ইজ্জত এবং বেইজ্জত দেখাইয়া দিছেন। জোরে বলেন, ঠিক কি না? সব কিছুর মালিক কে? জোরে বলেন, আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এরকম ভাবে কয়েকটা কথা বললে আপনারা বুঝতে পারবেন। সারা পৃথিবীর মধ্যে চারজন বাদশা আছে, সারা পৃথিবী চালাইছে। জোরে বলেন, কয়জন বাদশা? চারজন বাদশা আছে। এছাড়া অন্যান্য বাদশারা, ক্ষমতাধররা হয়তো কেউ একটা দেশ চালাইছে, একটা আলাদা একটা ভূখণ্ড চালাইছে, এরকম। কিন্তু চারজন বাদশা আছে, সারা পৃথিবী চালাইছে। তারপরেও তাদের চিরস্থায়ী হয় নাই, এখন তারা নাই। জোরে বলেন, ঠিক কি না? যেমন নাম্বার 1, আল্লাহ তাআলা চারজনের মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো বেঈমান। দুইজন কি? বেঈমান। দুইজনকে আল্লাহ ইজ্জত দিলেন, ওয়া তুইজ্জু মান তাশা। দুইজনকে আল্লাহ অপমান করলেন, লাঞ্ছিত করলেন, ওয়া তুজিল্লু মান তাশা। কথা বুঝতে পারছেন? দুইজনের মধ্যে একজন হলেন নবী পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাম। যে সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব শুধু সামান্য স্থান এবং জায়গা নিয়ে ছিল না, সারা পৃথিবী নিয়ে ছিল তার রাজত্ব। এবং আল্লাহ তাআলা তাকে এই রাজত্ব দুনিয়া পরিচালনা করার জন্যে এমন একটা শক্তি দান করেছিলেন, সেই শক্তি হলো বাতাস। সেই শক্তির নাম কি জোরে বলেন?
তার বাহনটা আল্লাহ তাআলা এমনভাবে উপযুক্ত করে দিয়েছিলেন, ওই বাহনটাকে যখন বলতেন আমার এখন লন্ডন যাওয়া দরকার, সঙ্গে সঙ্গে বাহনটা উপরে উঠে বাতাস তাকে লন্ডন পৌঁছাইয়া দিত। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যেমন বিমানের ব্যবস্থা, ঠিক তেমনিভাবে, আর এটার গতি ছিল অনেক বেশি। এরকমভাবে আল্লাহ তাআলা তাকে রাজত্ব দান করেছিলেন। তিনি শুধু মানুষের ভাষা বুঝতেন তাই না, তিনি মানবকুলের এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর ভাষা বুঝতেন না। সুবহানাল্লাহ বলেন। বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, শুদমতে ও খাতে মুসদেও অপরি। দেও পরি, পাখিকুল, পিপিলিকা থেকে নিয়ে যত ধরনের প্রাণী আছে, সমস্ত প্রাণী, সমস্ত জগতের ওই সমস্ত প্রাণী আল্লাহ যা সৃষ্টি করেছেন, সব কিছুর ভাষা আল্লাহ সুলাইমান নবীকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। এবং তিনি বুঝতেন তারা কি বলে। এরকম অনেক ঘটনা আছে, অন্য সময় শোনাবো। তো আল্লাহ তাআলা সুলাইমানকে এই রাজত্ব দান করেছিলেন। ইনি হলেন মুসলমানদের মধ্যে একজন। তিনি যেই জায়গায় ইচ্ছা বাতাসের মাধ্যমে চলতে পারতেন। তাহলে বাতাসকে নিয়ন্ত্রণকারী কে? জোরে বলেন। বাতাসের নিয়ন্ত্রণকারী আল্লাহ। সে আল্লাহ সুলাইমান নবীকে বাতাসের মাধ্যমে উড়াইয়া দিতেন। তিনি যেই জায়গায় ইচ্ছা ইজ্জতের সাথে, সম্মানের সাথে চলতেন। তার কোনো পাহারাদার ছিল না, বডিগার্ড ছিল না যে বডিগার্ড মানুষ আমাকে মারার ভয় আছে, মানুষ আমাকে অত্যাচার করার ভয় আছে, মানুষ আমাকে মেরে ফেলবে, এইরকম ভয় আর আতঙ্ক তার মধ্যে ছিল না। তার মধ্যে ছিল একমাত্র আল্লাহ তাআলার প্রেম আর ইনসাফের সাথে, একনিষ্ঠতার সাথে দেশ পরিচালনা করা, এটা ছিল তার ভিতরে। এই জন্য ইজ্জতের সাথে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এই রাজত্ব দিচ্ছেন। সুলাইমান নবীর হাত থেকে ইজ্জতের সাথে আল্লাহ তাআলা ক্ষমতা থাকা অবস্থায় তাকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিয়েছে। তাহলে ইজ্জতের সাথে তার মরণ হয়ে গেছে, ইজ্জতের সাথে ক্ষমতা আল্লাহ তাআলা নিয়ে গেছে। এই হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। আরেকজন হলেন বাদশাহ যুলকারনাইন। জোরে বলেন, বাদশাহ যুলকারনাইন। ইয়াসআলুনাকা আন যিল কারনাইন, কোরআনে এসেছে। কাফেররা প্রশ্ন করেছিল যুলকারনাইনকে, তখন সময় আল্লাহর রসুল সেই বাদশার পরিচয় দিয়েছিলেন। এই বাদশাহ হলেন সারা পৃথিবীর বাদশাহ। সেই সারা পৃথিবীর বাদশাকে আল্লাহ কেমন ক্ষমতা দিয়েছিলেন, তাকে একটা ঘোড়া দিয়েছিলেন আল্লাহ, একটা ঘোড়া, যেই ঘোড়ার গতি ছিল চোখের দৃষ্টি যত দূর যায় ওই ঘোড়াটা এক লাফে ততটুকু যাইত। সুবহানাল্লাহ।
বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবীর মধ্যে দুইবার চক্কর লাগাইছেন এই ঘোড়া দিয়া, সারা পৃথিবী ঘুরছেন। তিনি হলেন সেই রকমের বাদশাহ। তাকেও আল্লাহ তাআলা ইজ্জতের সাথে আল্লাহ তাআলা ক্ষমতা ধরার তৌফিক দিয়েছিলেন এবং ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, ইজ্জতের সাথে পরিচালনা করেছিলেন। এই হলো দুইজন বাদশাহ ইজ্জতের সাথে ক্ষমতা চালিয়েছিলেন সারা পৃথিবী। এবার আসেন, আরো দুইজন বাদশাহ ছিলেন সারা পৃথিবীর, তারা হলো বেঈমান। যদি বলেন তারা কি? বেঈমান। এর মধ্যে একজন হলো নমরুদ। যদি বলেন একজনের নাম কি? আবার বলেন নমরুদ। সেই নমরুদ সারা পৃথিবী চালাইছে, একদিন দুই দিন সে ক্ষমতায় ছিল না। নমরুদ এবং ফেরাউনের ব্যাপারে পাওয়া যায়, তারা যদিও কাফের, যদিও বেঈমান, গভীর রাতে আল্লাহকে গিয়ে বলতো, আল্লাহ আমি জানি মনে মনে তুমিই খোদা, কিন্তু আমাদের দুনিয়ার রাজত্ব তুমি নিয়ে যাও না, দুনিয়ার রাজত্ব দাও, মরণের পরে যত শাস্তি আমাদেরকে দিও, কোনো সমস্যা নাই। দেখছেন তাদের চাওয়া, আল্লাহরে বিশ্বাস করতো, আল্লাহর কাছে চাইতো আর ক্ষমতা চেয়ে নিত, বলতো মরণের পরে যত শাস্তি আছে সব দিয়েন, দুনিয়াতে ইজ্জত দেন। ওই যে গত সপ্তাহে বলেছিলাম, মানের সম্মান চায়, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত, এর মধ্যে একটা ছিল সম্মানের লোভ। কিসের লোভ? সম্মানের লোভ। তারা চেয়ার ছাড়তে রাজি না, সম্মান ছাড়তে রাজি না, সব কিছু বিক্রি করে দিবে, তারপরেও তারা এমপি থাকতে চায়, মন্ত্রী থাকতে চায়, সম্মানের চেয়ার ছাড়তে রাজি না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ চাইলে সম্মান দিয়ে নয়, অপমান দিয়েও বিদায় করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? বাদশা নমরুদ সারা পৃথিবী চালাইছে, তার ক্ষমতা কি কম ছিল? আরো জোরে বলেন কম ছিল? তাকে মানুষ ইচ্ছা করে তার পায়ে সেজিদা দিত, তাকে মানুষ খুদা বলে দাবি করত, সে নিজেও খুদা বলে দাবি করেছে। একবার সে আকাশের দিকে একটা তীর মারছে, তীর মেরে বলতেছে আল্লাহরে মেরে ফেল, জমিনের যে খুদা আছে, মানুষের যেই খুদা আছে, প্রাণীর যেই খুদা আছে, সেই খুদাগুলারে মাইরা ফেল, খুদারে মেরে ফেল। সে তীর যখন মারছে উপরের দিকে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে একটা রক্ত লাগাইয়া দিছে। রক্ত যখন লাগাইয়া দিছে, সে মনে মনে ভাবতেছে আকাশের খোদা জমিনের খোদা শেষ, আমার তীর ফিরে এসেছে রক্ত মাখা অবস্থায়।
সে এইরকম ক্ষমতা নিয়ে যখন বসছে, শেষ মুহূর্তে আল্লাহ তাআলা কিভাবে ওয়াতুজিল্লু মান তাশা, আল্লাহ তার চাইতে তার থেকে ক্ষমতা ছিনায় আনেন। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা চিরস্থায়ী হয় না, একমাত্র রব্বুল আলামিনের চেয়ার হলো চিরস্থায়ী। জোরে বলেন ঠিক কিনা? নমরুদ যখন শেষ মুহূর্তে আসলো, সে চেয়ার ছাড়বে না, চেয়ারের মধ্যে বসে আছে, সারা পৃথিবী চালায়। সে আল্লাহ তাআলা তাকে সাধারণ থেকে সাধারণ একটা ন্যাংরা মশা, এই ন্যাংরা মশা দিয়া তার ক্ষমতার সমস্ত স্তম্ভ, সমস্ত অহংকার ধূলিসাৎ করে দিয়েছেন। বলেন ঠিক কিনা? সাধারণ একটা ল্যাংড়া মশা দিয়া, সাধারণ একটা ল্যাংড়া মশা দিয়া সমস্ত ক্ষমতা শেষ। যখন ন্যাংরা মশা তার নাকের ভিতর দিয়া ঢুকছে, দেখবেন মশা মাছি বিভিন্ন ধরনের প্রাণী যাতে করে আমাদের নাকের ভিতর দিকে ঢুকে মাথায় যাইতে না পারে, কানের ভিতর দিয়ে ঢুকে যাতে মাথায় না যাইতে পারে, এই জন্য আল্লাহ অনেক ব্যারিকেড দিছে। জোরে বলেন ঠিক কি না? অনেক ব্যারিকেড দিছে। নাকের মধ্যেও আল্লাহ ভিতরে চুল গজাইয়া দিছে। জোরে বলেন ঠিক কি না? কানের ভিতরেও আল্লাহ চুল গজাইয়া দিছে। এমনভাবে বেষ্টন করে নিছে যাতে কেউ কোনো কিছু ঢুকতে না পারে, বান্দার ক্ষতি না করতে পারে। কিন্তু এক ন্যাংরা মশা নমরুদের সমস্ত অস্তিত্ব বিলীন করে দিল। সেই ন্যাংরা মশা তার নাকে দিয়া ঢুকে একবারে মগজের মধ্যে গেছে। এবার মন্ত্রী পরিষদের মধ্যে তার যারা আছে অনেককে বলতেছে, একটা লোক ঠিক করো, আমার মাথার মধ্যে শুধু বাইরেইতে হবে, সাধারণ রাবারের জুতা দিয়ে বাইরাইলে চলবে না। জোরে বলেন ঠিক কি না? হাত দিয়ে থাবা দিলে চলবে না, হাতের সম্মান আছে। জোরে বলেন ঠিক কি না? চামড়ার জুতার কাঠের জুতা দিয়ে মাথায় বাইরাইতে হবে, নিজেই কইতেছে। কথা বুঝতে পারছেন? এবার লোক ঠিক করা হলো। লোক ঠিক করার পরে তার মাথার মধ্যে বাড়ি দেয়, তার শান্তিতে একটু বসতে আরাম লাগে। মশা একটু স্থির ধরে, মাথার যখন বাড়ি খায় মশাটা স্থির ধরে কামড় দেয় না। কথা বুঝতে পারছেন? বেইনে কামড় দেয় না, মশা স্থির। যখন বাড়ি বন্ধ হয়ে যায় মশার কামড় শুরু হয়ে যায়। হঠাৎ করে যাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে সে ঘুমিয়ে পড়ছে। বেটা কয়দিন না ঘুমায় থাকবে, তার বাইরেই কি হয়। নমরুদ অশান্তির সুরে ঘুম থেকে উঠে দেখে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে ঘুমিয়ে পড়েছে। তাকে উষ্টা দিয়ে তুলে বলতেছে, তোকে তো নিয়োগ দেই নাই ঘুমানোর জন্যে, তুই শুধু আমার মাথার মধ্যে বাইরেইবে, জুতা দিয়া বাইরেইবে। কি দিয়া বাইরেইবে? জুতা দিয়া বাড়াবে, বারবার আমাকে জুতা দিয়ে বাড়ি দিবে, সারা রাত সারাদিন বাইরেইবে।
জুতা দিয়া যখন বাইরায়, হে অক্লান্ত হয়ে গেছে, আর কত বাইরাইব, বাইরাইতে বাইরাইতে সে স্তম্ভ হয়ে গেছে, সে দুর্বল হয়ে গেছে। মনে মনে ভাবলো, আর জুতা দি কত বাইরাইব, এমন জোরে একটা বাড়ি দিছে, তারে আর রাখার দরকার নাই। বাড়ির জোরে তার মাথা ফাইটটা মগজ বাহির হয়ে গেছে। জোরে বলেন ঠিক কি না? মশা উড়াল দিয়া তাকে সালাম দিয়া বলে, যাই, আমি চলে যাচ্ছি। কথা বুঝতে পারছেন? মশা বের হবে না, মশা ঢুকাইছেন কে? আরো জোরে বলেন, মশা ঢুকাইছে কে? মশা ঢুকাইছেন আল্লাহ। এই মশা মাথা ফাটার আগ পর্যন্ত আর মগজ বাহির হওয়ার আগ পর্যন্ত বের হবে না। আল্লাহ জুতার বাড়ি দিয়েই যেই সমস্ত শাসকদেরকে নামাইছেন, ঠিক তেমনি ভাবে আমাদের স্বৈরাচার সরকারকে আল্লাহ তাআলা পিছনের দরজা দিয়ে বের করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কি না? পিছনের দরজা দিয়েও বের হতে তার এক মুহূর্ত সময় লাগে নাই। জোরে বলেন ঠিক কি না? এটা ক্ষমতা কার? আল্লাহর ক্ষমতা। আল্লাহর ক্ষমতায় আল্লাহ তাআলা তাকে সময় দেয় নাই, সামান্য সময়ের ভিতরে অপমান করে, লাঞ্ছিত করে, বঞ্চিত করে, অপমান করে আল্লাহ তাআলা পিছনের দরজা দিয়ে দিল্লি নামক দাদার কাছে পাঠাইয়া দিছে। বলেন ঠিক কি না? সম্মানে থাকবে না, সম্মানে থাকবে না। সারা পৃথিবী তাকে বঞ্চিত করেছে, সারা পৃথিবী তাকে কোথাও স্থান দিচ্ছে না। জোরে বলেন ঠিক কি না? এটা অসম্মানের মাত্র শুরু। ক্ষমতা ছাড়ার 4-5 দিন পরে এই ঘটনাগুলা মাত্র শুরু। কত বছর যে ক্ষমতা ছাড়া থাকে, এটার কোনো স্টেশন নাই। জোরে বলেন ঠিক কি না? শত বছরও থাকতে পারে। শত বছর গেলে হাসিনা যাবে, হাসিনার ছেলে যাবে, তার চৌদ্দ গোষ্ঠী যাবে, আল্লাহ অপমানের মধ্যেই রাখবে। জোরে বলেন ঠিক কি না? ইজ্জত দিবে না, ইজ্জত দিবে না, অপমান লাঞ্ছিত অবস্থায় থাকবে। মুসলমানের উপর, ইসলামের উপর, কোরআনের উপর যারা নির্যাতন করবে, আলেম ওলামাদের উপর, তাদের স্থান আল্লাহ তাআলা, যদিও আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল, আল্লাহ দেখায়া দিছে, নমরুদকে যেমন চেয়ার সে স্থায়ী করতে পারে নাই, ফেরাউনের চেয়ার সে স্থায়ী করতে পারে নাই, একমাত্র আমি আল্লাহর চেয়ার হলো স্থায়ী। সমস্ত চেয়ারকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেন। এর জ্বলন্ত প্রমাণ হলো আমাদের দেশের ঘটনা। জোরে বলেন ঠিক কিনা? এটা দেইখা যদি আমাদের ইমান না বাড়ে, আর ইমান বাড়ার কিছু নাই। এই ঘটনা আল্লাহ ঘটাইছে, সারা পৃথিবীকে আল্লাহ দেখাইছে। স্বৈরাচারী করলে, মানুষকে লাঞ্ছিত বঞ্চিত হত্যা করলে আল্লাহ কিরকম অপমান করে, আল্লাহ এটা স্বয়ং নিজে হাত দিয়ে আপনার আমার চক্ষুর মধ্যে দেখাইয়া দিছে, দেখ স্বৈরাচারী বাদশাদেরকে আমি আল্লাহ কিভাবে অপমান করি। জোরে বলেন ঠিক কি না?
ঠিক তেমনি ভাবে বুশ আছিল, চিনছেন বুশ? এই বুশরেও আল্লাহ তাআলা, তাকেও আল্লাহ রাজত্ব দিছেন। মনে করেন তারা আমেরিকা থেকে বসে সারা পৃথিবী চালায়, জোরে বলেন ঠিক কি না? সারা পৃথিবীর তাদের নিয়ন্ত্রণে চলে। আল্লাহ তাআলা জুতার বাড়ি দিয়া তার সমস্ত সম্মানকে বিলীন করে আল্লাহ তাআলা অপমানের সাথে তাকে ক্ষমতা থেকে লাঞ্ছিত করেছেন, জোরে বলেন ঠিক কি না? আল্লাহ পারেন কি পারেন না? এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন। এই জন্য বলেছিলাম, চারজন বাদশা আছে সারা পৃথিবী চালাইছে, দুইজন সম্মানের সাথে, দুইজন অপমানের সাথে। সুলাইমান নবী সারা পৃথিবী চালাইছেন সম্মানের সাথে, বাদশা জুলকারনাইন সারা পৃথিবী চালাইছে সম্মানের সাথে, নমরুদ সারা পৃথিবী চালাইছে সম্মানের সাথে নয়, জিল্লতির সাথে, অপমানের সাথে, যেই অপমানের কোনো তুলনা হয় না। আল্লাহ তাআলা লাঞ্ছিত করে, অপমানিত করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন। জোরে বলেন ঠিক কি না? ওই সমস্ত স্বৈরাচার, ওই সমস্ত বেঈমানদেরকে মানুষ যেই রকম স্মরণ করে, কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। এই হাসিনা সরকারকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে, বলেন ঠিক কি না? কিয়ামত পর্যন্ত তার নাকে মুখে মানুষ থুতু নিক্ষেপ করবে, জোরে বলেন ঠিক কি না? থুতু নিক্ষেপ করবে। দুই দিনের ক্ষমতা পাইয়া এত বাহাদুরি করছো, আলেমদের উপর নির্যাতন করেছো, সাধারণ মাসুম শিক্ষার্থীদেরকে, মাসুম বাচ্চাদেরকে হত্যা করেছো, তোমাদেরকে ক্ষমা আল্লাহ কখনো করবে না, জোরে বলেন ঠিক কি না? হত্যার বিনিময়ে হত্যা, তোমাদেরকেও একদিন আইনের কাস্টে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, জোরে বলেন ঠিক কি না? আরেকজন বাদশা, তার নাম হলো বাদশা।